গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি তোমরা সব ভালো আছো। আজকে আমরা যাচ্ছি বাঁকুড়া, তো ছেলেকে রেখে দিয়ে গেলাম অবশ্যই। আর আজকের দিনটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এখানে সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। অনেক কিছু রান্না আসলে মেয়ের জন্য করে নিয়ে যাচ্ছিলাম, তো সেগুলো সবই ছেলের জন্য অল্প অল্প করে রেখে দিলাম। তাহলে ভাবলাম যে আর হোটেল থেকে ভাত আনার দরকার হবে না, এইটুকুনি ভাত করে দিলেই হবে। তো এখন বাজে মোটামুটি 6:30। আমি সব কিছু প্যাক করে নিয়েছি, আর এই যে ছেলের জন্য সব রেখে দিয়েছি। একটুখানি ছাতুর তরকারি আছে, খসলার বড়া আছে, মাংস আছে, এই দিয়ে হয়ে যাবে। ও তো এমনিতেই বেশি কিছু খেতে চায় না চিকেন থাকলে। আর ভাতটা গরম গরম করে দিলাম। তাহলে কী হলো, একটা বড় কাজ হয়ে গেল। এবার আমি সোজা ভালোভাবে বেরোতে পারবো। যে টিফিন বক্সটা আমি রেডি করে নিয়েছি মেয়ের জন্য। তো এখানে কী কী নিয়েছি দেখো, ছাতু সবজিটা নিয়েছি, চিকেন নিয়েছি, যেটা নিয়েছি তো তিনজন আছে, তিনজনের জন্য আরামসে ভালোভাবে হয়ে যাবে। আর তারও আগে যে রান্না করেছিলাম ছোটো গোল ছাতুটা, কুরকুরে ছাতু, সেটাও রেখে দিয়েছি, তার টিফিন বক্সটা খুলতেই পারছি না। আর নিয়েছি খসলার বড়া। তো এই যে সেই ছাতুটা নিয়েছি ওর জন্য। তো খেতে ভালোবাসে প্রচণ্ড, এই সিজনে তো পাইনি, আমরাই পাইনি, আমরা এটা একদিন খেলাম। আর ওই ছাতুটাও প্রথমে এলো, তো ভাবলাম যে সেই যখন যাচ্ছি নিয়ে যাই মেয়েটার জন্য। আর এটার সঙ্গে নিয়েছি একটু কুঁদরি আলু পোস্ত। ওরা তো পোস্ত খেতে পায় না মেশে না, ওই জন্য একটু পোস্তটা ইচ্ছে করে ওদের জন্যই করেছিলাম। তো চলো এবার বেরোবো। এখানে ছেলেকে রেখে দিয়ে যাচ্ছি, ও আজকে স্কুলে যাবে না। আমরা যেহেতু সকাল 7টার মধ্যে বেরিয়ে যাচ্ছি, তা আমার আজকে পুজো করার সময় হয়নি। ওকে বলে দিলাম যে পুজোটাও করে রাখবে, আর আজকে স্কুলও যাবে না। না দরকার নেই, সত্যি দরকার নেই, তোরা খা, যেগুলো এনেছি আরামসে সাফিসিয়েন্ট আছে। না না আমি খাবো। মেয়ের মেসে পৌঁছে গেছি, তো ওরা খুব জোর করছে ওদের সাথে খাবার জন্য। মেয়ে আর ওর বান্ধবী প্রচণ্ড জোর করছিল যে আমাদের সাথে বসে খাও, তো সেটা আমার সময় হবে না, বললাম তোরা খাওয়া দাওয়া করবি। দুপুরবেলা এখন কোথায় থাকি না থাকি আবার ছুটে খাবো বলে কি আর ঠিক টাইমের মধ্যে এসে পৌঁছতে হয়, ওই জন্য কোথাও খাওয়া হয় না। না হলে যে ননদ আছে, ননদও বলে খাওয়ার জন্য, বৌদি আছে, দাদা বৌদি আছে, দাদা বৌদি তো বলেই থাকে, দিদিরাও বলে। কোথাও গিয়ে আমার খাওয়া হয় না, অল্প সময়ের জন্য আসি বলে। তো খেতে গেলে সেখানে যেন একটু সময় নষ্ট হবে বা একটু গল্প টল্প করতে দুমদাম খেয়ে তো বেরোনো যাবে না হোটেলের মতন, ওই জন্য হোটেলেই খেয়ে নিই, কারণ অল্প সময় আসি আর প্রচুর কাজ থাকে। তো যাই হোক চলো আমরা এখানে টিফিনটা করছি। টিফিন খাওয়ার পরে মেয়ে আর কিছুক্ষণ থাকবে আমার সাথে, তারপর ওকে ছেড়ে দেবো। মেয়ে অনেকক্ষণ ছিল, টিফিন খাওয়ার পরেও ওকে সঙ্গে বেশ কিছু কেনাকাটা ছিল ওর, সেগুলো সব ওকে কেনাকাটা করে ওকে পাঠিয়ে দিলাম। তারপরে দুপুরবেলায় ওকে মেসে নামিয়ে দিয়ে এসে আমরা এখানে খাওয়া দাওয়া করতে শুরু করেছি। তো আজকে সেরকম কিছু খাইনি, প্রচণ্ড গরম লাগছিলো বাইরে, প্রচুর মানে ঠান্ডা জল খাওয়া হয়েছে, আর পেয়ারা টেয়ারা খেয়েছি। আজ ভাত খাওয়ার একদমই ইচ্ছে নেই, তবুও একটু টাইমে খেতে হবে। কনজুমারে গেলাম বাঁকুড়ার, ওখানে বেশ কিছু জিনিস নেবার ছিল, তো সেগুলো সব একটু নিয়ে নিলাম। সেই যখন এসেছি আর ফাঁকা টাইমও ছিল হাতে কিছুক্ষণ, তো ভাবলাম একটু বাজারটা দেখে যাই, আর কিছু কেনাকাটা আছে সেগুলো করে নিই। বেশ কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমার সাথে শেয়ার করা হয়নি। আসলে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আর সেগুলো দেখানো হয়নি। তো আমি এগুলো একটুখানি ব্রাশ নিয়েছি বাথরুম মাজার জন্য, আর টুকটাক এমনি মশলা টশলাগুলো কিনেছি।
টাটা করে দে একবার। বেচারা। আসছি, লাভ you. Two বলে না, আঙুল দেখাচ্ছে দুটো। ঢুকে যা, ঢুকে যা। আর কালকে পরীক্ষা আছে, পড়বি। আমার আজ বাঁকুড়াতে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, সারাদিন ঘোরাঘুরি করে, জানি না এরকমটা প্রত্যেকবার যায়, এরকম হয় না। তো যাই হোক, বাড়ি ফিরে চলে এসেছি। এটা রাত্রের খাবার, শুধুমাত্র রুটি করেছি, বাকি যা কিছু দেখছো সব হোটেল থেকে আনা। রুটি আর ছানাটা শুধু করেছিলাম আমি। তো যাই হোক, আজ অনেক কিছু কাজ করি, সবটা তোমার সাথে শেয়ার করে উঠতে পারিনি। তো মেয়েকে ছেড়ে দিয়ে চলে এলাম, মনটা একটু খারাপ আছে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে, নতুনভাবে। সুস্থ থেকো সকলে, ভালো থেকো। আর আমার ভালো বেশি বেশি করে ভিডিও দেখতে থাকো, লাইক করতে থাকো। চলো ভালো থেকো সকলে।